Good morning friends, তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ আছি। তো ভালোই আছি, কিন্তু একটু একটু টেনশানে আছি। তো হ্যাঁ, টেনশানে কেন আছি সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো, কিন্তু তার আগে বলি একটা কিন্তু খুশির খবর আছে। তো টেনশানে কেন আছি ও খুশির খবরটা দুটোই তোমাদেরকে সঙ্গে তোমাদেরকে বলবো, কিন্তু তার আগে চলো আমার পরিচয়টা তোমাদের একটু দিয়ে দিই, কেমন? তো নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রঞ্জিতা আজকে তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করলাম আমার ব্লগ ভিডিও। তো চলো এইবার তোমাদের বলি খুশির খবরটা। তো খুশির খবরটা হলো, তোমরা অনেক দিন আগে আমার আগের একটা ভিডিওতে দেখেছিলে আমি একটা ঘরে আর কি ভিত করেছি। তো সেই ভিতটা করে আর কি ফেলে রেখেছিলাম, কারণ পয়সার সমস্যা ছিল। তো যেইটুকু আর কি গুছিয়েছিলাম সেটুকু দিয়ে ওই ভিতটাতে লেগে গেছে। শুধু ভিতটা না, ভিতটা করেছিলাম, কলতলা করেছিলাম, তারপরে তুলসী মন্দির করেছিলাম, তো পুরোটাই তোমাদের দেখিয়েছি। তো এইবার আবার দুজনা মিলে কিছু কিছু করে জমিয়ে কিছুটা অর্থ আর কি জমিয়েছি, তো সেটা দিয়ে আবার শুরু করেছি আমার ওই ঘরের কাজ। তো হ্যাঁ, সেই ঘরের কাজ আমার শুরু হয়েছে। তো কি বলতো, মানে পাকা ঘর কিন্তু করছি না, মানে ঘর করছি টিন দিয়ে। তো নিচটা আর কি মেঝে করে নিয়েছি আর টিন দিয়েই গাঁথবো। তো এটা হচ্ছে খুশির খবর। আর তোমাদেরকে বলি যে টেনশানটা কি। তো তো টেনশানটা হলো কি নিয়ে বলো তো, মানে দুজনা মিলে কিছু কিছু গুছিয়ে তো মানে ঘরটাতে হাত দিয়েছি। তো এখন মানে যেইটুকুনি অর্থ আর কি গুছিয়েছি, তো ভাবছি যে মানে ওই অর্থের মধ্যে দিয়ে ঘরটা পুরো কমপ্লিট করতে পারবো নাকি, তো সেটা নিয়েই একটু টেনশানে আছি। তো তোমরা যদি পাশে থাকো আর আমার ভগবান যদি সাথে থাকে, বড়দের আশীর্বাদ যদি থাকে, আমি ঠিক জানি যে ঘরটা কমপ্লিট করে নিতে পারবো। আর মাথার উপরে তো ভগবান আছেই। তো এটাই ছিল আর কি একটু খুশি আর টেনশানের খবর। তো চলো এইবার তোমাদেরকে বলি সকাল থেকে কি কি কাজ করলাম। তো আজকে সকালে কিন্তু ঘুম থেকে উঠেছি অনেক সকালে, কারণ ওই যে বললাম যে ঘরে হাত দিয়েছি, তো আজকে মিস্ত্রি দাদা আসবে, আজকে আর কি কাজে লাগবে। তো এর জন্য ভাবলাম ঘুম থেকে উঠে আশিবাসি সব কাজগুলো সেরে একবারে স্নানটা করে, স্নানটা আর করতে পারিনি শুধুমাত্র আমার বরমশাইয়ের জন্য। কেন জানো, কারণ আজকে তো বাড়ি রয়েছে, আর সকালবেলা গেছিলো মাঠে। তো আমাদের এখানে ধানের জমিতে অনেক পরিমাণে ওই মানে চুনো মাছ হয়েছে। তো ওখানে কিছু মানুষ মাছ ধরছিল, তো দেখে সেই এক গাদা সেই চুনো মাছ নিয়ে এসেছে। শুধু চুনো মাছ নয়, বিভিন্ন রকমেরই মাছ আছে। তো সেইগুলো বাছতে গিয়ে মানে আমার নাজেহাল অবস্থা। তো সকালবেলা উঠেও কোনো লাভ হয়নি। তো সেগুলো বাছতে বাছতে প্রায় সাড়ে নটা এরকম বেজে গেছে। তো সেগুলো বেছে নিয়ে তারপরে আমি এই যে স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি। তো স্নান পুজো সেরে তারপরে আসলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে। তো তোমাদের সঙ্গে একটু কথা বলে নিয়ে কিন্তু এখন যাব দুপুরে রান্না করতে। আর সকালে কি খেয়েছি বলো তো? সকালে হচ্ছে আগের দিনে কিছু পান্তা ভাত ছিল, তো একটু আলু ভেজেছিলাম। তো আলু ভাজা দিয়ে আর ওই পান্তা ভাত দিয়ে আমরা সবাই খেয়ে নিয়েছি। তো এখন একবারে যাব রান্না করতে। তো রান্না করার আগে চলো তোমাদের দেখিয়ে দিই মানে সেই ওই চুনো মাছগুলো কেমন। তো চলো তোমরা একটু দেখে নাও। তো বন্ধুরা এই যে দেখো মাছগুলো, তো আমার কিন্তু ধুয়ে কমপ্লিট করে রাখা হয়ে গেছে। তো এখানে আছে পুঁটি মাছ, মোরলা মাছ, আর এই সাইডে দেখছো অল্প করে রাখা। তো এখানে বেলে, চিংড়ি, অনেক রকমের মাছ, তো এটা একটু আলাদা করে রেখেছি। তো হ্যাঁ, তোমরা তো মাছগুলো দেখে নিলে, তো কি মনে হলো বলো তো? এই মাছগুলো বাছতে গেলে কতটা কষ্ট হয় বলো তো? কিন্তু একটা জিনিস কি বলো তো, এই মাছগুলো কিন্তু খেতে খুবই মানে সুস্বাদু হয়, আর প্রচুর পরিমাণে প্রোটিনও আছে। তবে হ্যাঁ, আজকে কিন্তু আমি ওই মোরলা মাছটা রানবো না, কারণ হচ্ছে সে আজকে হচ্ছে পুঁটি মাছটা করব। তো এর জন্য ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে কোনো ব্লগ বা ভিডিও শেয়ার করব না, মানে সারাদিন যে কী কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করব একটু রান্না। তো আমি ওই যে মাছটা, পুঁটি মাছটা, তো ওটা কিভাবে রান্না করি তো সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর মোরলা মাছটা ভেজে রেখে দেবো, ওটা মানে কালকে খাবো। কেন বলো তো, বরমশাই তো বাড়িতে আছে, তো একটু ভেবে না খেলে না মানে আমাদের মতো ঘরে একটু সঞ্চয় করতে পারবো না, কারণ কালকের কথা ভেবে নিয়ে তারপরে তো খেতে হয়, তাই না বলো? তো এর জন্য ওই পুঁটি মাছটা আজকে করবো, আর মোরলা মাছটা ভেজে রেখে দেবো, কালকে করব। তো মানে ওই মোরলা মাছটা কিন্তু বেগুন দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করে খেতে কিন্তু খুব ভালো লাগে, তো সেটাই করব কিন্তু কালকে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পুঁটি মাছের রেসিপি। তো পুঁটি মাছের পুঁটি মাছের ঝাল ঝাল রেসিপি তো আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক, আর আমি রান্নাটাও করি তোমাদের তোমাদের সঙ্গে আর কি শেয়ার করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থেকো। আর একটা কথা, হ্যাঁ, ভিডিওটা তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, কেমন? তো চলো এখন যাই রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে রান্নাটা বসিয়ে দিই, আর তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কেমন?
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম আমার রান্নাঘরে। তো চলো রান্নাঘরে এসে আগে গ্যাসটা জ্বালিয়ে নিই, আর গ্যাসটা জ্বালিয়ে গ্যাসের ওপরে বসিয়ে দিই রান্নার কড়াইটা। তো এদিকে কড়াইটা গরম হতে থাক, আর চলো তোমাদের দেখিয়ে দিই রান্না করতে আমার কি কি আর কি নিয়েছি। তো এই যে প্রথমেই তো নিয়ে নিয়েছি, যেহেতু পুঁটি মাছের রেসিপি হবে, তো পুঁটি মাছটাকে দেখো ভেজে নিয়েছি। তো বেশি কড়া করে ভাজিনি, কারণ কড়া করে ভাজলে কিন্তু মাছের স্বাদ চলে যায়। আর এদিকে নিয়ে নিয়েছি দেখো স্লাইস করে একটু লম্বা লম্বা করে আলু কেটেছি, তো আলুটা অল্পই দিয়েছি। তো আলুটাকেও কিন্তু আমি ভেজে নিয়েছি, কারণ ওই যে মাছ ভাজা করেছি তখনই সেই তেলে আলুটাও ভেজে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, আর এদিকে রেখেছি মশলা। তো কি কি মশলা ব্যবহার করেছি সেটা তোমাদের আমি পরে বলছি। আর এদিকে নিয়েছি পরিমাণ মতো টমেটো। তো আমার এই কটা উপকরণই লাগবে আমার পুঁটি মাছের ঝাল বানানোর জন্য। তো চলো এদিকে কড়াইটাও কিন্তু গরম হয়ে গেছে। তো এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল। তো আমি কিন্তু ইউজ করছি সালোনির মাস্টার ঘানি কাচ্চি অয়েল। তো হ্যাঁ, আমি কি বলতো, আমার যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে কিন্তু আমি এই সর্ষের তেলটা ইউজ করি, কিন্তু ভাজা ভাজার ক্ষেত্রে আমি সাদা তেলটাই ব্যবহার করি। তো চলো এদিকে দেখো তেলটা বেশ গরম হয়ে গেছে। তো প্রথমেই আমি তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি কড়াইতে দিয়ে দেব সাদা জিরে। তো চলো কড়াইতে দিয়ে দিলাম সাদা জিরে, আর তার সঙ্গে দিয়ে দিলাম একটা তেজপাতা, তাও আবার আমাদের গাছের তেজপাতা। তো এই যে কড়াইয়ে তেজপাতা আর জিরে দেওয়ার পরে যখন জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি কড়াইতে দিয়ে দিলাম যে ওই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। তো এই যে দেখো পেঁয়াজ কুচিগুলো তো একটু বড় বড় করে কেটেছি। তো এবার এই পেঁয়াজগুলো কড়াইতে দিয়ে দেবো। আর হ্যাঁ, গরম তেলে যখনই তোমরা কোনো কিছু মানে দেবে, সে সবজি হোক বা পেঁয়াজি, তখন কিন্তু গ্যাসের মানে আগুনটাকে একটু সিমে করে দেবে, তাহলে কিন্তু তেলটাও ছিটে আসে না, আর যে জিনিসটা ভাজা হয় সেটাও কিন্তু পুড়ে যায় না। আর পেঁয়াজ ভাজতে গেলে তো গ্যাসটার আগুন অবশ্যই সিমে করা দরকার, কারণ পেঁয়াজ ভাজার ওপরেই কিন্তু মানে যে রেসিপিটা হয় তরকারিটা তার স্বাদটা নির্ভর করে। তো এরমভাবেই আমিও গ্যাস গ্যাসের টেম্পারেচারটা সিমে করে দিয়েছি। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, কারণ পেঁয়াজগুলো তো একটার সঙ্গে একটা লেগে আছে, তো ভালো করে নেড়ে চেড়ে নিলে পেঁয়াজগুলো একটার থেকে একটা ছেড়ে যাবে আর ভাজাটাও বেশ সুন্দর হবে। তো এরমভাবে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে দেখো পেঁয়াজের কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে এসেছে। তো এরকম একটু হালকা হালকা হলুদ ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেব টমেটো কুচি। তো টমেটোটা বেশ একটু মোটা মোটা করে কেটেছি, কারণ দেশি টমেটো তো এমনিই গলে যাবে। তো টমেটোটা দিয়ে দিলাম। তো টমেটোটা দিয়েও কিছুক্ষণ একই রকমভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি কিন্তু দেব যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা। তো চলো তোমাদেরকে বলে দিই যে আমি কি কি মানে পেস্ট করেছি।
তো আমি এখানে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, জিরে, আর এক্সট্রাভাবে নিয়েছি হচ্ছে ধনে আর চার মগজ। তো এই কটায় আমি পেস্ট করে নিয়ে আমার এই পুঁটি মাছের ঝাল বানাতে লাগবে। তো এবার আমি মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে একই রকমভাবে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব। আর যে বাটি যে মশলাগুলো লেগে আছে ওটা আমি এখন দেব না, কিছুক্ষণ কষানোর পরে তারপরে আমি সেটা দেব। তো মশলাটা দেওয়ার পরে কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর দেখো আমি কিন্তু গ্যাসটাকে সিমে করে নিয়েই মশলাটা কষাচ্ছি, তার কারণ হচ্ছে মশলাটা কিন্তু কড়াইয়ে লেগে যাবে না আর কষানোটাও বেশ ভালো হবে। তো কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে কষানোর পরে আমি কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো আমি লবণটা কিন্তু হাতে করেই দিই, কারণ হাতে করে দিলে আমার পরিমাণটা বুঝতে সুবিধা হয়, তো এর জন্যই আমি হাতে করে দিই। তো লবণটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি কিন্তু দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। তো এই যে দেখো হলুদটাও দিয়ে দিলাম। আর হলুদটা দেওয়ার জন্য কিন্তু আমি এই চামচটাই ব্যবহার করি শুধুমাত্র হলুদের জন্য। তো এই চামচটাই আমি পরিমাণটা বুঝতে পারি বলে এই চামচে করেই আমি হলুদটা দিয়ে থাকি। তো পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। তো লবণ আর হলুদ দুটো দেওয়ার পরে কিন্তু ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো নেওয়ার পরে আমি দিয়ে দিলাম দেখো ওই যে ভাজা আলুগুলো রেখেছিলাম, আলুর টুকরোগুলো, তো সেগুলোকেও দিয়ে দিলাম। তো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিলাম ওই বাটিতে যে মশলা ছিল সেই মশলা ধোয়া জলটা। তো একইভাবে মশলা ধোয়া জলটা দিয়ে কিছুক্ষণ ধরে আবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পরে যখন দেখব যে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তো তেলটা ছেড়ে দিলেই কিন্তু বুঝবো যে আমার মশলা কষানোটা কমপ্লিট। তারপরে দিয়ে দিলাম জল। তো জল দেওয়ার কিছুক্ষণ পরে যেই তরকারিটা ভালোভাবে ফুটে যাবে তারপরে দিয়ে দিলাম ওই পুঁটি মাছ ভাজা। তো এবার আমি তরকারিটাকে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তো চলো তরকারিটা ঢেকে রাখি। আর তরকারিটা এদিকে ঢেকে হতে হতে চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি যে আমাদের ঘরের মিস্ত্রি এসছে, তো কাজ চলছে, তো তারই এক ঝলক দেখিয়ে নিয়ে আসি। তো এই যে দেখো চলে আসলাম বাইরে। আর প্রথমেই সামনেটাই বসে কাজ করছে হচ্ছে তোমাদের দাদা ভাই। তো এদিকে তোমাদের দাদা ভাই বাঁশের গিট ছাড়াচ্ছে, আর এইদিকে এসছে দেখো মিস্ত্রি। তো এই যে মিস্ত্রি কাকু এসছে, কারণ তোমাদের প্রথমে বলেছিলাম মিস্ত্রি দাদা, কারণ এনারও ছেলে তো ঘরের কাজ করে। তো প্রথমে ভেবেছিলাম এনার ছেলে আসবে, তো পরে দেখলাম যে না কাকা এসছে। তো এই কাকাই কাজ করছে। তো কাকা এদিকে খুঁটিগুলো কাটছে ঘরের মাপ দিয়ে, আর তোমাদের দাদাভাই সেই বাঁশের গিটগুলো ছাড়াচ্ছে। আর অনেকগুলোই কিন্তু বাঁশ কেটে আনা হয়েছে। আগের দিন তোমাদের দাদাভাই, এই মিস্ত্রি দাদা আর হলো আমার জামাইবাবু এসেছিলো, তো তিনজনা মিলে বাঁশ কেটেছে। তো এখানে মোট চব্বিশটা বাঁশ কাটা হয়েছে।
তো চলো তোমাদের তো দেখিয়ে দিলাম, আবার ফিরে আসলাম রান্নাঘরে। তো এদিকে দেখো তরকারিটা বেশ ঝোলটা ঘন হয়ে এসেছে। তো এবার আমি এতে দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো গরম মশলা। আর আমি কিন্তু ব্যবহার করি সানরাইজের শাহি গরম মশলা। তো এটাই আমি মানে তরকারির ক্ষেত্রে ব্যবহার করি, আর মাঝে মধ্যে গোটা গরম মশলাটাও ব্যবহার করে থাকি। তো এই যে গরম মশলাটা এবার পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ মানে ফোটানোর পরে, কারণ গরম মশলা দিয়ে তরকারি কিন্তু আর বেশিক্ষণ ফোটাতে হয় না, তো গরম মশলার সেন্টটায় চলে যায়। তো গরম মশলাটা দেওয়ার পরে কিছুক্ষণ ধরে ফুটিয়ে এবার আমি কিন্তু তরকারিটাকে নামিয়ে নেব। তো চলো গ্যাসটাকে বন্ধ করে দিই আর তরকারিটাও নামিয়ে নিই। তো নামিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি আমার পুঁটি মাছের রেসিপিটা কেমন হলো, কেমন। তো চলো। তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছে আমার ঝাল ঝাল পুঁটি মাছের রেসিপি। তো হ্যাঁ, এই যে দেখো রেসিপিটা কিন্তু রেডি, আর কালারটাও কিন্তু বেশ হয়েছে। আর তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই যে দেখো বেড়ে নিয়েছি গরম গরম ভাত আর পুঁটি মাছের ঝাল। তো দুপুরের খাওয়াটা কিন্তু আজকে একদমই জমে যাবে। আর তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে, আবার তোমাদের সাথে নতুনভাবে। তো চলো সকলকে জানাই টাটা।